All the best to Malabar Gold and Diamonds. 4, 3, 2, 1. আজকে দুটো শোরুম খুললো, একটা ব্যারাকপুরে সকালে এবং এখন সন্ধ্যাবেলায় গড়িয়াতে। তো
গহনাই নারীর সৌন্দর্য, আর এই সৌন্দর্যকে আরও দৃঢ়ভাবেই সুন্দর করে তুলেছে Malabar Gold and Diamonds. যারা সোনার গহনা বা হীরের গহনা পরতে পছন্দ করেন তাদের জন্য এক নতুন ঠিকানা। গড়িয়াতে খুলে গেল Malabar Gold and Diamonds-এর এক নতুন শোরুম, যেখানে এক ছাদের নিচে পাবেন গোল্ড থেকে ডায়মন্ড, এক্সক্লুসিভ কালেকশন ও তার সাথেই দারুণ অফার। আর এই জমকালো ওপেনিংয়ে উপস্থিত ছিলেন মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর Rukmini Maitra এবং অভিনেত্রীর হাত ধরেই আবারও নতুন করে পথ চলা শুরু করলো Malabar Gold and Diamonds-এর এক নতুন শোরুম।
না, অবশ্যই আমি সবসময় ভালো কাজ সবসময় এনজয় করি, যেরকম ভালো ছবি এনজয় করি, দেখতেও এনজয় করি, করার সময় এনজয় করি, সেরকম ভালো কাজ করার সময় এনজয় করি। এবং এই মুহূর্তে আমার কাছে মনে হয় যেরকম হয় না নিজের বাড়ির বিয়ে হলে যেরকম সকাল থেকে সন্ধ্যা অবধি ছোটাছুটি হতে থাকে, আমার কাছে আজকের এই দিনটা ঠিক সেরকমই, যেন আজকে বিয়ের মরশুমে আজকে Malabar Gold and Diamonds-এ যেন ওরকমই একটা কিছু চলছে। সকাল একবার এই বাড়ি, তো তারপর আবার সন্ধ্যেবেলা আরেক বাড়ি, তো ব্যারাকপুর তো গড়িয়া হয়েছে, কিন্তু দুটোই শুভ কাজ হয়েছে। সেটাই সব থেকে সুন্দর বিষয় যে আজকে ব্যারাকপুরে সকালবেলা একটা শোরুম ওপেন হলো, এখন গড়িয়াতে হচ্ছে। সো নিজেরই পরিবারের জন্য করছি, সো খুব ভালো লাগছে। সো হেকটিক না, মজাতেই সারাদিনটা বেশি গেছে। এবং
একটু আগে যেটা তোমাকে বলেছে, তোমাকে দেখে একদম ফ্রেশ লাগছে।
<laughs>
এটা রাজটা কি?
এটা আমার মনে হয় যে যে কোনো মেয়েকে যদি ডায়মন্ডস একবার দিয়ে দাও, I think say naturally জ্বলজ্বল করবে, উজ্জ্বল হয়ে উঠবে। তো আমার মনে হয় সেইটা যখন থাকে তখন naturally you will dazzle. But I think যদি ভেতর থেকে you are happy doing what you are doing, if you enjoy what you are doing, সেটা আমি সবাইকে বলি যে as long as you enjoy what you do, you will anyway be happy. So সেটাই I think reflect হচ্ছে।
এখানে তনিষ্ক থেকে শুরু করে অন্যান্য শোরুমও রয়েছে, তো এর সঙ্গে ডিফারেন্স কি দেখছো মালাবারের?
যে আমি এখানে আছি, that is the biggest difference. I am here, standing here to tell you that this is the place you should shop at. যে যেদিকে হোক কিন্তু চোখটা এদিকেই আসা উচিত এবং এখানেই প্রত্যেকটা শপিং হওয়া উচিত, because I am here. So of course, what more different can you expect than that?
তোমাকে আমরা নতুনগ্রাম বারাসাতের স্টোর ওপেনিং এও দেখেছিলাম, আর আজকেও দুটোতেই দেখতে পেলাম। এই যে মাঝখানের যে কদিনের গ্যাপ, তাতে কি তুমি মালাবার গোল্ডসের কিছু চেঞ্জেস দেখতে পেলে?
অবভিয়াসলি একটার পর একটা তো আমার মনে হয় যে শোরুম অ্যাড হতে থাকছে। মানে একবার শুনছি 300টা শোরুম, কিছুদিন পরে সে শুনছি 350টা শোরুম, আবার শুনছি 400টা শোরুম, এরকম ভাবে বেড়েই যাচ্ছে এবং আমাদের শোরুমের সাইজও বেড়ে যাচ্ছে। আমার মনে হয় শুরু করছিলাম আমরা 4000, if I not mistaken, প্রথমটা ছিল 4000 স্কোয়ার ফিটের, যেটা আমরা করেছিলাম একদম বারাসাত 4500, আজকে 7800। এবং সেটা তো আমি বলছি না size of the showroom, but প্রতিবার যখনই আমি আসি, সব থেকে যেটা উনি বললেন যে কেন আপনারা এখানে শপিং করবেন, because আজকে আমি brand ambassador of Malabar Gold and Diamonds হওয়া সত্ত্বেও আমি যতবারই আসি, আমি প্রতিবার একটা নতুন কালেকশন দেখি এবং দারুণ ডিজাইন দেখি, ইউনিক একটা কালেকশন দেখি। আমি কিছুদিন আগে যখন আমি হাঁটি হাঁটি পাপার ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো গোয়াতে, সো আমি I chose Malabar Gold and Diamonds, সেখানেও আমি নিয়ে গেলাম because of the design. Because সাধারণত আমরা কি ভাবি যে সোনা গয়না এসবের দোকান এলে সবসময় ইন্ডিয়ান আউটফিটের সঙ্গেই যায়, কিন্তু ওখানে এত বড় রেঞ্জ, এত দারুণ রেঞ্জ যে তুমি যে কোনো রকমের আউটফিটের সঙ্গে তুমি তোমার গয়নাকে পেয়ার আপ করতে পারো। So even I chose that to represent my film, to represent Bengal on a national platform, I chose Malabar Gold and Diamonds. তো আমি যতবারই আসছি, নতুন কালেকশন দেখছি এবং আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। সো অবভিয়াসলি খুব ভালো লাগে সেটা, অবশ্যই খুব ভালো লাগছে এটা, কারণ এরম একটা ব্র্যান্ডের সঙ্গে অ্যাসোসিয়েট হওয়া ইটসেলফ is an honour. এবং তারা যে প্রথমবার বাংলায় এইভাবে যেইভাবে নিজেদেরকে এস্টাবলিশ করছে এবং যেভাবে বাংলাকে প্রাধান্য দিয়ে এখানে গোটা মানে স্টেট জুড়ে যে স্টোর লঞ্চেসগুলো হচ্ছে, এবং তার সঙ্গে আমি একটা ছোট্ট হলেও একটু গুরুত্বপূর্ণ যে অংশ এই মুহূর্তে, সেটা ভেবে অবশ্যই খুব ভালো লাগছে। আমি তো বলছি যে আমি নয় হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি, কিন্তু Malabar Gold and Diamonds কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো সেটা দেখে অবশ্যই খুব মজা লাগছে।
গুড ইভিনিং, নমস্কার সবাইকে। আজকে আমাদের খুবই ভালো দিন, যেখানে আমরা দুটো শোরুম আজকে ইনগ্রেট করলাম। প্রথমে সকালে ব্যারাকপুর, তারপরে বিকেলে গড়িয়া। সো Rukmini ও সকাল থেকে আমাদের সাথে আজকে সারাদিন এই মালাবারকেই টাইম দিয়েছে। সো আজকে গড়িয়া আমাদের 7 শোরুম, সেখানে এই 7 শোরুম টোটাল করে আমাদের 16 শোরুম হয়েছে ইস্ট ইন্ডিয়াতে। তো সেখানে আমরা খুবই গর্বিত কি Malabar Gold and Diamond আজকে যেই পর্যায়ে আমাদের এগোচ্ছে, যেই পেসে আমরা এগোচ্ছি, এক্সপ্যানশন মোডে এসেছি, সেখানে আমাদের ইস্টে যত জায়গা আমরা যেই যেই ডিস্ট্রিক্ট, যেই যেই স্টেটে পোটেনশিয়াল, সেখানে আমরা শোরুম খুলবো। সো এই স্টোরের সম্পর্কে বলি কি, এই স্টোরটা 7800 স্কোয়ার ফিটে দুটো শোরুম, দুটো ফ্লোর। সেখানে যা collection, designs, exclusive for bridal collection সবকিছুই আপনারা এখানে পাবেন। প্লাস আমাদের 28 তারিখ থেকে Brides of India campaign start হয়ে গেছে, যেখানে up to 30% on gold and up to 30% on diamond জুয়েলারিতে আপনি ডিসকাউন্ট পাবেন। This is very good campaign, যেখানে আমাদের নভেম্বর থেকেই ম্যারেজ স্টার্ট হয়ে যায়। তো সেখানে আমি সবাইকে আমন্ত্রণ করব কি আমাদের গড়িয়া শোরুমে আসতে, এসে এখানে জুয়েলারি কালেকশন দেখতে। এছাড়াও মালাবার আজকে ডেটে গিয়ে 416 শোরুম গ্লোবালি হয়েছে, সেখানে ইন্ডিয়াতে 265। সো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রেজেন্সটা অল ওভার গ্লোবে বাড়িয়েই যাচ্ছি। আপনাদের আশীর্বাদে, আপনাদের ব্লেসিংসে আমরা আরো এগোবো।
This is the second store we are inaugurating in Kolkata, and this is our seventh store in West Bengal. And in future, it's like we are more planning more because of your feedback and everything. So especially for the West Bengal customer response actually.
জন্য আজকের দিনটা অবশ্যই খুব হেক্টিক যদিও বা হয়ে থাকে, কিন্তু খুবই একটা ভালো দিন আমারও জন্য এবং আমার Malabar Gold and Diamonds পরিবারের জন্য। কারণ আজকে দুটো শোরুম খুললো, একটা ব্যারাকপুরে সকালে এবং এখন সন্ধ্যেবেলায় গড়িয়াতে। তো অবভিয়াসলি আমার মনে হয় যে আজকের দিনটা সকালে করেছিল 416টা সারা ইন্ডিয়া জুড়ে শোরুম, রাইট? এবং সন্ধ্যেবেলায় 417টা হয়ে গেল। সো আমার মনে হয় গ্লোবালি সকালে 416 এবং বাংলায়, এবং আবার বাংলার জন্যই সেই কারণে আবার 417টা শোরুম হয়ে গেল গ্লোবালি। তো আমার মনে হয় আজকে শুধু স্মরণীয় না, একটা সোনালী এবং স্মরণীয় দিন হয়ে উঠলো আমাদের Malabar Gold and Diamonds পরিবারের জন্য।